সবসময় আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাদের পছন্দ মতো খাবার বানানোর চেষ্টা করি, প্রাণপ্রিয় চেষ্টা করি যেন একদম তাদের পছন্দ মতনই হয়। তো আজকে আমি তাদের জন্য একটা স্পেশাল খাবার বানালাম। তো সেই খাবারটা কি, যেটা হচ্ছে আমার হাজব্যান্ড মানে খেয়ে এত খুশি হইল যে মানে উনি আমাকে $100 দিয়ে দিল সাথে সাথে, যে হ্যাঁ, এটা তুমি ডিজার্ভ করো। তো চলুন আপনার সাথে শেয়ার করি যে আসলে আমি মানে কি বানাইছি যেটার কারণে হাজব্যান্ড খুশি হয়ে আমাকে $100 দিয়ে দিল সাথে সাথে। তো চলুন গাইজ, আপনার সাথে পুরো ভিডিওটা শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? গাইজ, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড মাটন নিয়ে আসছিল। তো মাটন ও ছোটো ছোটো করে পিস করেছিল, বাট ওর থেকে হচ্ছে দুইটা পিস ও একটু বড় করে নিয়ে আসছিল, কারণ আমি ওকে বলছিলাম, আমরা হচ্ছে 2-3 দিন আগে, মানে কয়েকদিন আগে, গত সপ্তাহে আর কি, আমরা গিয়েছিলাম মান্দি খাওয়ার জন্য। তো আমরা আসলে মান্দি তো খেয়েছি, বাট সেই সৌদি আরবের মতো টেস্টটা ছিল না। তো আমি ভাবলাম, আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি মাটন আমাকে এনে দিও, আমি বাসায় তোমাকে ইনশাল্লাহ বানায় দিব। তো যেই কথা সেই কাজ, গত উইকেন্ডে আমরা গিয়েছিলাম, আর এই উইকেন্ডে হচ্ছে আমরা, যেহেতু আজকে জুমা ছিল, তো আমি সকালবেলা সকালেই আমার হাজব্যান্ড নামাজে যাওয়ার আগে আমাকে দিয়ে গেল আইনা। তো যাই হোক, আমি হচ্ছে এটাকে ক্লিন টিলিন করে একদম আস্ত একটা রান আর রানের ওপরের পিসটা সেটা নিয়েছিলাম। তো এটা আমি হচ্ছে পানিতে দিয়ে দিলাম, আর সাথে আমি হচ্ছে গার্লিক আর হচ্ছে সল্ট আর আস্ত যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিলাম। এখানে তেমন কিছুই করার নেই, জাস্ট ওটা আমি বয়েল হওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে এখন আমি চালটা ভিজাবো। এই আল রায়ান চালটা খুবই ভালো, তো এই চালটা আমি নিয়ে ভিজিয়ে দিলাম। আর আমি হচ্ছে টমেটো চাটনি বানাবো, এর জন্য নিয়ে নিয়েছিলাম টমেটো আর গার্লিক। এখন আমাদের বাসায় ছিল না, ধনিয়া পাতাও ছিল না, আর হচ্ছে কি বলে মানে পুদিনা পাতাও ছিল না। তো আমার বাসার সাইডে যে আছে খুব ছোটো ছোটো ধনিয়া পাতা, পুদিনা পাতা অনেকগুলো হয়েছে, তো এখানে চলে গেলাম চাটনির জন্য হচ্ছে পুদিনা পাতা নিতে। তো এই যে দেখেন কতগুলো ছোটো ছোটো গাছ আছে, যেখান থেকে আমি হচ্ছে পুদিনা পাতাগুলো নিয়ে আসলাম। বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর তার উপর ছিল জুম্মার দিন, উফ এত সুন্দর, এত ভালো লাগতেছিল। হাজব্যান্ড গেছে নামাজ পড়ার জন্য, তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করছিলাম নামাজের আগে হচ্ছে ও আসার আগে যেন আমি বানাই ফেলতে পারি। তো আমিও আমার প্রিপারেশন নিচ্ছিলাম। এই যে দেখেন কত সুন্দর ওয়েদার, আর বাইরে কত সুন্দর বৃষ্টি পড়তেছে, মানে এটা যে কি একটা ফিলিংস আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এখন এই যে দেখেন আমার ছোট বেবিটা ওয়েট করতেছে। তারপর হচ্ছে আমি ভিতরে আসলাম, আর আমি এখন হচ্ছে চাটনিটা বানাবো আর কি, যেটা হচ্ছে সৌদি আরবে বানায়। আমার খুব ইচ্ছে ছিল সবগুলা মরিচ দিয়ে দেওয়ার, বাট বাচ্চারা খেতে পারবে না, হাজব্যান্ডও খেতে পারবে না, এর জন্য আমি জাস্ট একটা মরিচ দিলাম। টমেটো দিয়েছি, আদা রসুন বাটা, আর এখানে আমি গার্লিক আর পেপার সল্ট আর একটুখানি দিয়ে দিলাম। তো এই যে আমি ব্লেন্ড করে নিলাম চাটনিটা। হচ্ছে এটা না হলে হচ্ছে মান্দি খাওয়াই যায় না, মান্দির টেস্টটা পুরো আসে না। তো আমি চাটনিটা রেডি করে ফেলছি। আর এর আগের দিন হয়েছে আমি অনেকগুলা বাজার যেহেতু করেছিলাম, লেগ পিস নিয়ে আসছিলাম, তো এগুলো আমি মেরিনেট করে রেখে দিয়েছি। আর এখান থেকে আমি দুইটা পিস আজকে করব, বাকিটা হচ্ছে আমি জিপলক ব্যাগগুলাতে রেখে দিব। এটা আমি আগেও একটা ভিডিও শেয়ার করেছি, এটা আমি সবসময় বানায় রাখি আমার বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য। আর এই তো এখানে আমার হচ্ছে বয়েল হয়ে গেছে মাটনটা। তারপর হচ্ছে এখানে আমি একটু বাটার দিয়ে মাটনটাকে আমি হচ্ছে এখানে ফয়েল পেপার দিয়ে পেঁচায় নিব। আর ওখানে আমার পানিটা রয়ে গেছে, যেটা আমি হচ্ছে রাইসে দেবো। আর এখানে আমি কয়লাগুলা হচ্ছে দিয়ে তারপর হচ্ছে ওই যে বাটারটা দিয়েছিলাম, ওখানে একটু মানে একটা স্মোকি ফ্লেভার দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে ওই দুইটা চিকেনের লেগ পিস আর ওইটা মাটনগুলা, ওটা আমি হচ্ছে সুন্দর করে পেঁচিয়ে ওভেনে দিয়ে দিলাম। আর আমি এখান দিয়ে রাইস চড়াই দিছি অলরেডি। তো এই যে এখান দিয়ে কয়লাও হচ্ছে, আর ওই যে দেখেন আমি হচ্ছে ফোড়নে দিয়ে দিছি 300 ডিগ্রিতে। তো এই তো আমার হাজব্যান্ড নামাজ থেকে চলে আসছে। আমি বলছি যে আজকে যেহেতু সৌদি আরবের খাবার খাচ্ছি, তো আজকে আমরা ডাইনিং টেবিলে বসে খাবো না, আজকে হচ্ছে নিচে সোফরা লাগাও। তো এই তো যেই কথা সেই কাজ, আমার হাজব্যান্ড এসে সোফরা লাগাইছে, বেচারা ওয়েট করতেছে। তো আমি খুব তাড়াহুড়া করে হচ্ছে বানাইছিলাম গাইজ, তো আমি পুরো ভিডিওটা আপনার সাথে ডিটেলসভাবে শেয়ার করতে পারিনি, বাট মান্দির ভিডিও আমি আপনাদের আরও শেয়ার করেছি, আরও আগেও শেয়ার করেছি। তো এখানে দেখালাম হচ্ছে কয়লার স্মোকি ফ্লেভারটা দিলাম, যেটা রাইসে দেওয়া ছিল। আর রাইসটাও দেখেন খুব সুন্দর মতন হয়েছে। এখানে আমি হালকা একটু কালার ইউজ করেছি একদম পারফেক্ট লুক আসার জন্য। আর এই তো আমার মাটনও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার মাটনটা কত সুন্দর হয়েছে, চলেন আপনার সাথে শেয়ার করি। তো আমি হচ্ছে ডাইরেক্ট গরম গরম একদম ফোড়ন থেকে নিয়ে আসছি যখন আমার হাজব্যান্ড আসছে, আর রাইসগুলোর সাথে আমি এভাবে সার্ভ করেছি। তো আমি হচ্ছে এটা বের করিনি আগে, because যেন ঠান্ডা না হয়ে যায়, গরম গরম খেলে ভালো লাগবে। তো আমি এখানে চাটনি, হালকা পাতলা একটু সালাদ নিয়েছিলাম সাথে, আর টক দইয়ের হচ্ছে একটা রায়তা নিয়েছিলাম হাজব্যান্ডের জন্য। তো এই তো আমাদের অপেক্ষা পুরো শেষ। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এত ইয়ামি ছিল, যেমন দেখতে ইয়াম্মি লাগতেছে তেমন কিন্তু খেতেও অনেক ইয়াম্মি ছিল। আমার হাজব্যান্ড দেখে তো অনেক খুশি হয়ে গেছে। তো আমার কাছে ভালো লাগে যখন হাজব্যান্ড আর বাচ্চারা খুশি হয়। আমি সবসময় চেষ্টা করি ওদের একদম ফেভারিট ফেভারিট ডিশগুলো ওদেরকে বানায় দেওয়ার। তো এই যে দেখেন আমার হাজব্যান্ডে হচ্ছে বললাম তুমি হচ্ছে লেগের পিসটা নাও, আর এর উপরের পার্টটা হচ্ছে আমরা নিয়েছিলাম। আর বাচ্চারা বিশেষ করে বেশি একটা মাটন খেতে চায় না, তো ওদের জন্য আমি চিকেনটাও রেখেছিলাম। চিকেনটাও খুবই মজার ছিল এবং জুসি হয়েছে, খুবই সফট হয়েছিল। আমি চিকেনটা আপনাদেরকে দেখাই যে এত সুন্দর হয়েছিল। এই যে দেখেন ধরা যাচ্ছিল না, এত সফট হয়ে গেছে চিকেনটা। তো আমার ছোট মেয়েটা আবার একটুখানি চিকেন পছন্দ করে, তো ওকে আমি স্পেশালিভাবে ওর জন্য এটা দিলাম। আর ওকে হচ্ছে আমি একটা ছোট মাটনের পিসও দিয়ে দিলাম যে তুমি এটাও ট্রাই করে দেখো। আর এই যে দেখেন, আর আমি হচ্ছে অনিয়নটাও যখন আমি বয়েল করছিলাম তখন আমি অনিয়নটাও দিয়ে দিয়েছিলাম, তো দুইটা অনিয়ন দিয়েছিলাম। আর এই যে দেখেন কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে। তো আপনারাও ট্রাই করবেন, যদি আপনাদের রেসিপি লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ আপনার সাথে আরও ডিটেলসভাবে শেয়ার করার চেষ্টা করব। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই খাবারটা হচ্ছে একটু গরম গরম না খেলে ভালো লাগে না, একদমই মজা লাগবে না। তো আমি একদমই গরম গরম সার্ভ করছি। দেখেন কিভাবে ধোয়া উঠতেছিল। আমি একটু খুলে দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে যে এই যে দেখেন কতটা মানে সফট হয়েছে। আর এটা হচ্ছে আমি হচ্ছে সবসময় এরকম করে না চাটনির সাথে, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে গ্রিন চিলি এগুলো দিয়ে হচ্ছে খাই। এই যে দেখেন এরকম করে খাই। তো যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।